হ্যালো দেখো স্টুডেন্ট, কষে দেখি বারো পয়েন্ট এক, তো একশো পঞ্চান্ন পেজ, একশো ছাপ্পান্ন পেজ হবে এটা, একশো ছাপ্পান্ন পেজে আছে, সূত্রের সাহায্যে সরল করো। তো এখানে দেখো অঙ্কটাতে কি আছে, two Q minus three Z whole square minus two Q minus three Z, তারপরে দেখো Q minus three Z plus Q minus three Z whole square. তাহলে এটা দেখেই আমাদের মনে করতে হবে যে কোন সূত্রের সঙ্গে হবে। আমাদের দুটো সূত্র আছে, এ প্লাস বি হোল স্কোয়ারে আর একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারে। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমি এখানে মাইনাসের সূত্রটা আমি লিখে নিই, এটা মনে মনে করতে হয়, তাও লিখে নিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারে কী সূত্র আছে, A square minus two A B plus B square, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে এটা হচ্ছে মাইনাস, এখানেও মাইনাস আছে, তাহলে এইটাকে টু কিউ ধরি, two Q minus three Z সমান সমান এ, আর এই শেষেরটা আছে কি Q minus three Z, Q minus three Z is equal to B. আমাকে বলেছে কিন্তু সূত্রের সাহায্যে সরল করতে হবে, তাহলে সূত্রের অনুযায়ী আমার এটা এ, এটা বি আমি ধরে নিলাম। ধরে নেওয়ার ফলে কি আসবে, এটার জায়গায় যদি বসাই আমি, অতএব তাহলে কি আসছে সেকেন্ড লাইনটা এ স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দাও তাহলে বুঝতে সুবিধা হবে, A square minus two A B plus B square, ঠিক আছে। তাহলে কারণ কি টু কিউ মাইনাস থ্রি জেডকে এ ধরা হয়েছে আর কিউ মাইনাস থ্রি জেডকে বি ধরা হয়েছে, তাহলে A square minus two A B plus B square. তাহলে টো এটাকে আমরা কি লিখতে পারি, আমরা যেহেতু জানি এটা মানে A minus B whole square, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে এ আর বি এ আমরা যেটা ধরেছিলাম সেটা বসিয়ে নিতে হবে। তাহলে ওটা বসালে কি পাবো, তাহলে এ এর জায়গায় বসাবো আমি two Q minus three Z, ঠিক আছে। আর বি এর জায়গায় কি বসাবো, মাঝখানে মাইনাস আছে, এটা খেয়াল করবে, এখানে সবসময় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখবে, কারণ কি মাইনাস দিয়ে করতে গেলে আমাদের সাইন চেঞ্জ হয়, যখন গুণ হবে সাইন চেঞ্জ হবে, মাইনাস থ্রি জেড মানে A minus B whole square. এবার আমরা একে ব্র্যাকেট থেকে বার করব, two Q minus three Z minus, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, কিউ এর আগে কিছু নেই মানে কি আছে প্লাস আছে, তাহলে প্লাসে আর মাইনাসে আমাকে কি করতে হবে, গুণ করলে মাইনাস হবে, তাহলে মাইনাস কিউ। থ্রি জেডের আগে কি আছে মাইনাস, থ্রি জেডের আগে আছে মাইনাস, সেহেতু মাইনাস আর মাইনাসে যদি আমি গুণ করি তাহলে বেরাবে প্লাস, তাহলে প্লাস থ্রি জেড।
হোল স্কোয়ারটা দিতে ভুলবে না, অনেকেই ভুল করে, হোল স্কোয়ারটা দেবে। এবার দেখো এখানে আছে প্লাস টু কিউ, এখানে আছে মাইনাস কিউ, তাহলে টু কিউ আর মাইনাস কিউ কি হবে? এর প্লাস এর মাইনাস, প্লাস মাইনাস করতে হবে, প্লাস সাইন বড় সেহেতু এটা প্লাস হবে, এর আগে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে দুই আর এক বিয়োগ করলে এক হয়, আমরা একটা লিখি না, তাহলে প্লাস কিউ, তার মানে এটা কিউ, তাহলে এটা যোগ বিয়োগ করে আমার আসলো কিউ। আর একটা দেখো মাইনাস থ্রি জেড আর প্লাস থ্রি জেড, আমরা মাইনাস থ্রি জেড যদি লিখি এরকমভাবে লম্বালম্বিভাবে, যারা অনেকের বুঝতে অসুবিধা হয় তো লম্বালম্বি, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে মাইনাস হলে এখানে কি থ্রি জেড, আর থ্রি জেডের থেকে থ্রি জেড যদি মাইনাস হয় তাহলে সেটা হবে জিরো, তাহলে ওটা আমার কেটে গেল, এটা হলো কেটে গেল, তাহলে আসলো কি কিউ স্কোয়ার, তাহলে এটার উত্তর আসলো কিউ স্কোয়ার।